আমার বুঝ মনার বোঝ মানে না আমার গো আমার, আমি বুঝতে পারি নাই। আমার ছোট ভাই আমার কাছে দেখতে চেয়েছে কিভাবে বকরি জবাই করছি গো বাবা, এই দৃশ্যটা দেখাইতে যাইয়া আমি আমার ছোট ভাইয়ের গলার মধ্যে ছুরি চালাইছি, আমার ভাইটা দুনিয়া ছেড়ে চলে গেছে গো বাবা। আমি বুঝতে পারি নাই, বড় সন্তানের মনের ভিতরে একটা ভয় ঢুইকা গেল, আমি আমার ছোট ভাইয়ের মাইরা ফেলছি। এবার বড় সন্তানটা মনের ভিতরে ভয় নিয়া দৌড়তে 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 একটা পাহাড়ের উপরে চইলা গেল। ওই পাহাড় থেকে চাপ মারিয়া ওই বড় সন্তানটাও দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গিয়েছে। চিৎকার মেরে কি একবার বলা যাবে আল্লাহু আকবার? একদিক দিয়া বড় সন্তান নাই, আর একদিক দিয়া ছোট সন্তান নাই। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় সন্তানটারে লইয়া এবার ছোট সন্তানটারে লইয়া যখন বাড়ির মধ্যে ঢুকলো, এবার মার মন তো অনেক নরম, মা তো সন্তানের জন্য বড় পাগল, মা তো সন্তানের জন্য বড় দেওয়ানা। যেই মাত্র মায়ের দৃশ্যটা দেখলো, হাউ মাউ হাউ মাউ করে কাঁদতে লাগলো। জাবের ডাক দিয়া কয়, তুমি চোখের পানি ফালায়া ফালায়া কান্দো না, চোখের মধ্যে পানি রাখা যাবে না, কারণ মরা বাড়িতে কিন্তু দাওয়াত খাওয়া বাজান চলে না। জাবের ডাক দিয়া কই, আমার স্ত্রী, তুমি চোখের পানি ফালায়া কান্দো না, রাহমাতুল লিল আলামিন নবী আসতেছে। আমার নবী যদি জানে আমার দুইটা সন্তান দুনিয়া থেকে চলে গেছে, আমার নবী আমার বাড়িতে দাওয়াত খাইবে না। দাও দাও, তুমি আমার একটা সালা দাও, আমি বস্তার ভিতরে ঢুকাইয়া আমি সন্তানগুলারে লুকাইয়া রাখি, তুমি চোখের পানি ফালায়া কান্দো না। জাবেরের মুখে হাসি, জাবেরের ওয়াইফের মুখে হাসি, কারণ নবী আসতেছে, নবীর চাইতে কেউ আপন হইতে পারে না। কেমন ভাবে আমরা বুঝবো? একদিন আমার নবী হযরত উমর রে বলছিল, উমর, ও উমর, তুমি আমি নবীরে কেমন ভালোবাসো, আমি নবীরে কেমন মহব্বত করো? উমর ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি আমার মা বাবার চাইতে আপনি নবীকে বেশি ভালোবাসি। কই না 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 রে উমর না, এখনো তুমি পূর্ণ ইমানদার হতে পারো নাই। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি আমার সন্তানদের চাইতে বেশি ভালোবাসি। ওই না, এখনো তুমি পূর্ণ ইমানদার হতে পারো নাই। ইয়া রাসূলুল্লাহ নবী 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 গো, আমি আমার ধন সম্পদের চাইতে আপনি নবীকে বেশি ভালোবাসি। আমার নবী ডাক দিয়া কই, ওমর না না না, এখনো তুমি পূর্ণ ইমানদার হতে পারো নাই। ওমর ডাক দিয়া কই, নবী গো আমার। আমার যুবক ভাইয়েরা, মুরব্বী আব্বুজিরা, আমার নবীর সম্মান আল্লাহ কেমন বাড়িয়ে দিয়েছেন, আমার নবীর সম্মান আল্লাহ কেমন বুলন্দ করে দিয়েছেন। আমার নবীর ব্যাপারে আমার আল্লাহ পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। জবান খুলে কি একবার বলা যাবে সুবহানাল্লাহ? আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, বান্দা বান্দারে, ও আমার বান্দারা, আমি আল্লাহ তাআলা ইসলাম তার একেবারে সম্পূর্ণ করে দিলাম। এখন যদি এই মাহফিল থেকে আমরা আল্লাহকে প্রশ্ন করি, ও কাবার মালিক, আপনি যে বললেন ইসলামটারে আপনি একেবারে সম্পূর্ণ করে দিয়েছেন, কিভাবে আপনি ইসলামটাকে সম্পূর্ণ করলেন? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া কয়, বান্দা বান্দারে, আমি আল্লাহ তাআলা তোমাদের মাঝে আমার রাহমাতুল লিল আলামিন নবীরে পাঠাইয়া আমি আল্লাহ তাআলা ইসলামটারে একেবারে সম্পূর্ণ করে দিলাম। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। এর মানে আমরা বুঝলাম মুসা নবীর সময় ইসলামটা সম্পূর্ণ ছিল না, ঈসা নবীর সময় ইসলামটা সম্পূর্ণ ছিল না, ইব্রাহিম নবীর সময় ইসলামটা সম্পূর্ণ ছিল না। একমাত্র ইসলামটা সম্পূর্ণ হয়েছে আমার নবী আপনার নবী রাহমাতুল লিল আলামিন নবীর আগমনে। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। এরে বাজান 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 রে, ওই নবীর কি পরিমাণ ভালোবাসতে হবে, ওই নবীর কি পরিমাণ মহব্বত করতে হবে। আমার নবীর সাহাবীরা আমার নবীর কেমন ভালোবেসেছেন, কেমন মহব্বত করেছেন, এই বিষয়টা আমি আপনাদেরকে একটু জানাবো, এরপরে আমি শেষ করে দিব। আমার নবীর একজন সাহাবী যার নাম হলো হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, একদিন আমার নবীর দরবারে আসলো। আয়েশা দুইটা চোখের পানি ফালায়া ফালায়া কান্দে, চোখের পানি ফালায়া ফালায়া কান্দে। নবী আমার ডাক দিয়া কই, জাবের রে, এর জাবের, কোনদিন তো আমি নবীর সামনে এমন ভাবে তুমি চোখের পানি ফালায়া ফালায়া কান্দো নাই, আজকে কেন এমন ভাবে তুমি চোখের পানি ফালায়া ফালায়া কান্দতেছো? জাবের ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী নবী গো, আমি কি জন্য কান্দি গো নবী? আপনি তো দিলের খবর জানেন, আপনি তো মনের খবর জানেন, আপনি নবী তো অন্তরের খবর জানেন। এরে আমার যুবক ভাইরা, এরে আমার মুরব্বী আব্বুজিরা, আপনারা জবান খুলে বলেন, আমার নবী মনের খবর জানার ক্ষমতা আছে না নাই? আরেকটু জবান খুলে বলুন, আছে না নাই? এরপরেও নবী আমার ডাক দিয়া কই, জাবের রে, কি জন্য তুমি এমন ভাবে চোখের পানি ফালায়া ফালায়া কান্দো? জাবের ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ নবী গো, কত দামি দামি সাহাবীরা আপনি নবীরে তারা দাওয়াত করে, আপনি নবী তাদের বাড়িতে যান, আপনি নবীরে মেহমানদারি করে। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি জাবের বড় গরিব, আমার দুইটা সন্তান, আমার একজন বিবি, তাদেরকে আমি ঠিকভাবে লালন পালন করতে পারি না গো নবী, আমি তাদেরকে ঠিকভাবে খাওয়াইতে পারি না, কিন্তু আমি জাবেরের মনের মধ্যে বড় আশা, মনের মধ্যে বড় ইচ্ছা, আপনার নবীরে আমি একবেলা মেহমানদারি করব। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। নবী আমার ডাক দিয়া কই, জাবের রে জাবের, তুমি চোখের পানি ফালায়া কান্দো না, আমি নবীর দরবারে তুমি এসেছো, যাও আমি তোমার দাওয়াত গ্রহণ করলাম। বাজান সময় স্বল্পতার জন্য আমি একটু তাড়াহুড়া করে আপনাদের সামনে কথাগুলো বলতেছি, কিছু মনে করবেন না। এবার নবী আমার ডাক দিয়া কই, জাবের জাবের রে, যাও তুমি বাড়ির মধ্যে চলে যাও, আগামীকাল জোহরের পরে আমি তোমার বাড়িতে দাওয়াত খাইতে আসব, তোমার বাড়িতে দাওয়াত খাইতে আসব। চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। জাবেরের মনের মধ্যে বড় আনন্দ, আরেক দিক দিয়ে জাবের চিন্তা করে, নবীর যে আমি দাওয়াত করলাম, আমি কিভাবে নবীর মেহমানদারি করব, আমি কি দিয়ে নবীর মেহমানদারি করব। এবার জাবের যাইতেছে যাইতেছে সামনের দিকে, জাবের বাড়ির দিকে যাইতেছে। আমার নবী আপনার নবী রাহমাতুল লিল আলামিন, আমার নবী পিছন দিক দিয়ে আবার জাবের একটা ডাক দিল। আমার নবী ডাক দিয়া কই, জাবের বাড়িতে যাইবা ঠিক আছে, আমি নবীর আরেকটা কথা আছে। ইয়া রাসূলুল্লাহ আপনি কি বলতে চান? নবী আমার ডাক দিয়া কই, জাবের রে, আমি তোমার বাড়িতে দাওয়াত খাইতে আসব, আমি নবী কিন্তু একা আসবো না, একা আসবো না, আমি আমার একটা সাহাবীর কাফেলা নিয়ে আসবো। চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। ভাই কি করলেন ভাই? দরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। হযরতে জাবের মনে মনে চিন্তা করে, নবীরে কি দিয়ে আমি মেহমানদারি করব, এতে আমার টেনশন, মনের মধ্যে বড় জ্বালা। কিন্তু নবী বলল, নবী সাহাবীর কাফেলা নিয়ে আসব। হযরতে জাবের মনে মনে চিন্তা করে হঠাৎ করে জাবের আবার ভাবতে লাগলো, আমার নবী তো রাহমাতুল লিল আলামিন, আমার নবী তো দয়ার নবী, এই চিন্তা কেন আমি করব? এটার ফায়সালাও করবে আমার নবী। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। এবার হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার তিনি বাড়ির মধ্যে চইলা গেল। স্ত্রীর ডাক দিয়া কই, শোনো না, রাহমাতুল লিল আলামিন নবীরে আজকে দাওয়াত করে এসেছে, আগামীকাল জোহরের পরে আমার নবী আমাদের বাড়িতে দাওয়াত খাইতে আসবে। ওই জাবের স্ত্রী ডাক দিয়া কই, স্বামী গো, নবীরে দাওয়াত করেছেন বড় ভালো কথা, কিন্তু কি দিয়ে আপনি মেহমানদারি করবেন? ঘরের মধ্যে তো তেমন কোনো খাবার নাই, তেমন কোনো খাবার নাই। জাবের ডাক দিয়া কই, শোনো না, আমাদের ঘরে তো একটা বকরি আছে, এই বকরিটা নবীর জন্য জবাই করব, আর যে কিছু আটা আছে এই আটাগুলা দিয়া তুমি রুটি বানাইবা। ওই ঠিক আছে, আমি এই কাজ করব। এবার পরের দিন সকালবেলা হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দুইটা সন্তান ছিল, একটা সন্তান বড় আর একটা সন্তান ছোট। এবার বড় সন্তানটারে নিয়া এবার বকরিটারে সকালবেলা তিনি জবাই করলো। জবান খুলে বলেন না আল্লাহু আকবার। নবীর জন্য বকরি জবাই করলো। এরই আমার মুরব্বী বাবারা, যুবক ভাইরা, আপনারা দেখবেন আমাদের যদি কয়েকটা সন্তান থাকে, সবচাইতে ছোট সন্তান যেইটা থাকে এইটা দেখবেন সকালবেলা সবার পরে ঘুম থেকে ওঠে, ঠিক কিনা বলেন? কথা কন ঠিক না বেঠি? ছোট সন্তানগুলা কি করে সবার পরে ঘুম থেকে ওঠে, কারণ ওরা একটু দুষ্ট টাইপের হয়, কিন্তু মা বাবার মহব্বতটা তাদের প্রতি একটু বেশি থাকে। কথা কন ঠিক না বেঠি? এবার হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় সন্তানটারে লয়া বকরি জবাই করলো।
এবার যখন রৌদ্র উঠলো, ছোট সন্তানটা ঘুম থেকে উঠলো, ওইটা বাড়ির চতুর্দিকে ওই বকরি বিচারতেছে, যে বকরিকে প্রত্যেক দিন সকালবেলা মাঠের মধ্যে নিয়ে ঘাস খাওয়াইতো। প্রত্যেক দিন সকালবেলা বকরি নিয়ে মাঠের মধ্যে যাইতো, বাড়ির চতুর্দিকে খুঁজতেছে খুঁজতেছে, কোথাও কোনো বকরি খুঁজে পাচ্ছে না। এবার ছোট ভাইটা এবার বড় ভাইটার ডাক দিয়া কই, ভাই রে, আমাদের না একটা বকরি ছিল, বকরিটা কোথায়? এবার বড় ভাইটা ডাক দিয়া কই, ছোট ভাই, এর ছোট ভাই তুমি কি জানো না আজকে আমাদের বাড়িতে রাহমাতুল লিল আলামিন নবী দাওয়াত খাইতে আসবে, আমার আব্বার আমি মিলিয়া ওই বকরিটা আমরা জবাই করে ফেলেছি। এবার ছোট মানুষের মন তো খুব সহজ সরল। এবার ছোট ভাইটা ডাক দিয়া কই, বড় ভাই, বকরিটা কিভাবে জবাই করলা, কেমনে বকরিটা জবাই করলা, এই দৃশ্যটা আমি দেখতে চাই। এবার বড় ভাইটা ডাক দিয়া কই, ভাই রে, কিভাবে আমি তোমারে দেখাইব? এবার বড় ভাইটা ডাক দিয়া কই, ছোট ভাই, যাও যাও, তুমি ঘরের ভিতরে চইলা যাও, যেই ছুরিটা আছে, যেই ছুরি দিয়ে আমার বাবার আমি মিলিয়া বকরি জবাই করছি, ওই ছুরিটা তুমি একটু নিয়ে আসো। এবার যখন ছুরিটা নিয়ে আসলো, এবার বড় ভাইটা ডাক দিয়া কই, ছোট ভাই, তুমি মাটির মধ্যে শুয়ে যাও। এবার যখন মাটির মধ্যে শুয়ে গেল, সেই মাত্র মাটির মধ্যে শুয়ে গেল, বড় ভাইটা ডাক দিয়া কই, ছোট ভাই, তুমি আমার কাছে জানতে চাইছো কিভাবে বকরি জবাই করছি, এই দৃশ্যটা তোমারে দেখাইতেছি। এবার বড় সন্তানটা ওই ছোট সন্তানের গলার মধ্যে ছুরিটা চালায়া দিল, দেহ থেকে কল্লাটা একেবারে আলগা হয়ে গেছে। চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। এবার হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বের হলো। ঘর থেকে বের হওয়ার পরে এবার তাকায়া দেখতেছে বড় সন্তানটা ওই ছোট সন্তানটারে জবাই কইরা দিছে। ডাক দিয়া কয়, বাবা রে, ও বাবা, তুই এটা করলি কি? আমার ছোট সন্তানটারে তুই কেন জবাই কইরা দিলি? এবার ডাক দিয়া কয়, বাবা গো আমার, আমি বুঝতে পারি নাই, আমার ছোট ভাই আমার কাছে দেখতে চেয়েছে কিভাবে বকরি জবাই করছি গো বাবা, এই দৃশ্যটা দেখাইতে যাইয়া আমি আমার ছোট ভাইয়ের গলার মধ্যে ছুরি চালাইছি, আমার ভাইটা দুনিয়া ছেড়ে চলে গেছে গো বাবা, আমি বুঝতে পারি নাই। বড় সন্তানের মনের ভিতরে একটা ভয় ঢুইকা গেল, আমি আমার ছোট ভাইয়ের মাইরা ফেলছি। এবার বড় সন্তানটা মনের ভিতরে ভয় নিয়া দৌড়তে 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 একটা পাহাড়ের উপরে চইলা গেল। ওই পাহাড় থেকে চাপ মারিয়া ওই বড় সন্তানটাও দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গিয়েছে। চিৎকার মেরে কি একবার বলা যাবে আল্লাহু আকবার? একদিক দিয়া বড় সন্তান নাই, আর একদিক দিয়া ছোট সন্তান নাই। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় সন্তানটারে লইয়া এবার ছোট সন্তানটারে লইয়া যখন বাড়ির মধ্যে ঢুকলো, এবার মার মন তো অনেক নরম, মা তো সন্তানের জন্য বড় পাগল, মা তো সন্তানের জন্য বড় দেওয়ানা। যেই মাত্র মায়ের দৃশ্যটা দেখলো, হাউ মাউ হাউ মাউ করে কাঁদতে লাগলো। জাবের ডাক দিয়া কয়, তুমি চোখের পানি ফালায়া ফালায়া কান্দো না, চোখের মধ্যে পানি রাখা যাবে না, কারণ মরা বাড়িতে কিন্তু দাওয়াত খাওয়া বাজান চলে না। জাবের ডাক দিয়া কই, আমার স্ত্রী, তুমি চোখের পানি ফালায়া কান্দো না, রাহমাতুল্লিল আলামিন নবী আসতেছে। আমার নবী যদি জানে আমার দুইটা সন্তান দুনিয়া থেকে চলে গেছে, আমার নবী আমার বাড়িতে দাওয়াত খাইবে না। দাও দাও, তুমি আমার একটা সালা দাও, আমি বস্তার ভিতরে ঢুকাইয়া আমি সন্তানগুলারে লুকাইয়া রাখি, তুমি চোখের পানি ফালায়া কান্দো না। জাবেরের মুখে হাসি, জাবেরের ওয়াইফের মুখে হাসি, কারণ নবী আসতেছে, নবীর চাইতে কেউ আপন হইতে পারে না। কেমন ভাবে আমরা বুঝবো? একদিন আমার নবী হযরত উমর রে বলছিল, উমর, ও উমর, তুমি আমি নবীরে কেমন ভালোবাসো, আমি নবীরে কেমন মহব্বত করো। উমর ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি আমার মা বাবার চাইতে আপনি নবীকে বেশি ভালোবাসি। কই না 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 রে উমর না, এখনো তুমি পূর্ণ ইমানদার হতে পারো নাই। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি আমার সন্তানদের চাইতে বেশি ভালোবাসি। ওই না, এখনো তুমি পূর্ণ ইমানদার হতে পারো নাই। ইয়া রাসূলুল্লাহ নবী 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 গো, আমি আমার ধন সম্পদের চাইতে আপনি নবীকে বেশি ভালোবাসি। আমার নবী ডাক দিয়া কই, উমর না না না, এখনো তুমি পূর্ণ ইমানদার হতে পারো নাই। উমর ডাক দিয়া কই, নবী গো আমার, আমার জানের চাইতে, আমার প্রাণের চাইতে আপনি রসুলকে বেশি ভালোবাসি। আমার নবী ডাক দিয়া কই, উমর রে, এরে উমর, এতক্ষণে তুমি পূর্ণ ইমানদার হয়েছো। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। আমার বুঝ মন আর বুঝ মানে না, আমার বুঝ মন আর বুঝ মানে না, যেতে চাই সে মদিনা, মনের আশা পোড়াও। ওই মদিনায় আমরা যাইতে চাই কি চাই না? আরেকটা জবান খুলে বলুন, চাই কি চাই না? আরে বাবা, এই পৃথিবীর বুকে মানুষ কত জায়গায় ভ্রমণ করে, কত জায়গায় যায়। আপনি যদি একজন ব্যক্তিকে প্রশ্ন করেন, এরে ভাই, আল্লাহ আপনাকে তৌফিক দিয়েছেন, আপনি এই বিশ্বের বিভিন্ন রাষ্ট্রের মধ্যে আপনি সফর করেছেন, আপনি মক্কা মদিনায়ও আপনি গিয়েছেন, একটু বলেন না সবচাইতে সুন্দর জায়গা কোনটা? সেই ভাই উত্তর দিবে, সবচাইতে সুন্দর জায়গা হলো আমার নবীর রওজা। কথা কোন ঠিক না বেঠিক? তাহলে সকলে একটু মহব্বতে প্রেম নিয়ে নিয়ে একটু বলেন না, আমার বুঝ মনার বুঝ মানে না, আমার বুঝ মনার বুঝ মানে না, যেতে চাই সে মদিনা, মনের আশা পোড়ার বানা, হাইরে মনের আশা। ও নবী গো, মনে আমার অনেক আশা, দেখব আমি চুমিব রোজা, আসে আশাতে চোখের জলে নবী, সে আশাতে চোখের জলে দিন কেটে যায় কত না, মনের আশা পোড়ার বানা, হাইরে মনের আশা।
এরে বাজান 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 রে। এবার আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন আমার নবীর সাহাবীর কাফেলা নিয়ে আমার নবী আসতেছে আসতেছে, আমার নবী আসতে আসতে হযরত জাবেরের বাড়ির মধ্যে আমার নবী আসলো। আমার নবী আয়েশা হযরত জাবেরকে সালাম দিল। এবার আমার নবী ডাক দিয়া কই, জাবের, আমি নবী তোমার দাওয়াতে আইসা গেছি। এবার হযরতে জাবের আমার নবীর দস্তরখানা বিছায়া দিল, আমার নবীর সাহাবীদেরকে দস্তরখানা বিছায়া দিল। এবার আমার নবীর সামনে খাবার দিল, আমার নবীর সাহাবীদের সামনে খাবার দিল। এবার আমার নবী যেই মাত্র খাবার খাবে, যেই মাত্র মুখের মধ্যে খাবার নেবে, আল্লাহ ডাক দিয়া কই, জিবরাইল, ও জিবরাইল, যা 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 রে জিবরাইল যা, আমার বন্ধুর কাছে চইলা যা, আমার বন্ধুরে যাইয়া বল, আমার বন্ধু যেন ওই জাবের দুইটা পোলা ছাড়া মুখের মধ্যে খাবার না দেয়। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। এবার আমার নবীর কানের মধ্যে ইলহাম এসে গেল। আমার নবী ডাক দিয়া কই, জাবের, আমি নবী তো জানি তোমার দুইটা সন্তান আছে, কই কই তোমার সন্তান গোলা কই? এবার জাবের মনের ভিতরে একটা ঢেউ উঠে গেল, হাই রে হাই, আমি এত আশা করে আমার নবীরে আমি দাওয়াত করলাম, আমার নবী মনে হয় আর দাওয়াত খাওয়া হবে না। আমার নবী তো দিলের খবর জানে রে, আমার নবী তো মনের খবর জানে। এবার জাবের ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি খাবার খান, তারা মাঠের মধ্যে খেলতে গেছে। কই জাবের, না না না, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথির আগমন, এই মাহফিলের পক্ষ থেকে হযরত মাওলানা তাজুল ইসলাম বানী সাহেবের আগমন। হযরতে জাবের আমার নবীর ডাক দিয়া কই, নবী গো আপনি খাবার খান, তারা মাঠের মধ্যে খেলতে গেছে। কই না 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 না, আমি তোমার সন্তান গোলা ছাড়া আমি মুখের মধ্যে খাবার দেব না। এবার জাবের একটা দৌড় মারিয়া তার স্ত্রীর কাছে গেল। ওই নবী সন্তানদের কথা বলতেছে। এবার স্ত্রী ডাক দিয়া কই, স্বামী গো, আপনি নবীর সব কিছু মনের কথা আপনি খুলে বলুন, কারণ আমার নবী তো গায়েবের খবর দেনেওয়ালা, আমার নবী তো দিলের খবর জানে, আমার নবী তো মনের খবর জানে। এবার যেই মাত্র স্ত্রী এই কথা বলল, জাবের আমার নবীর সামনে যাইয়া দুইটা চোখের পানি ফালায়া ফালায়া কান্দে, চোখের পানি ফালায়া ফালায়া কান্দে। জাবের ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি আমার বাড়িতে দাওয়াত খাইতে আসবেন, এইভাবে আমার দুইটা সন্তান দুনিয়া থেকে চলে গিয়েছে, কই তোমার সন্তানগুলা কই? কই আমার সন্তানগুলা রে আমি বস্তার ভিতরে মরাইয়া রাখছি। নবী আমার ডাক দিয়া কই, জাবের রে, যাও যাও, তুমি চলে যাও, তুমি বস্তার কাছে চলে যাও, তুমি যাইয়া বলবা আমি রাহমাতুল লিল আলামিন নবী তাদেরকে ডাক দিয়েছি। এবার জাবের বস্তার কাছে ডাক দিয়া কই, আমার সন্তানেরা, রাহমাতুল লিল আলামিন নবী তোমাদের সাথে খাবারের জন্য, নবী তোমাদের জন্য বসা রয়েছে। যেই মাত্র এই কথা বলল, হযরতে জাবের ডাক দিয়া কই, দুনিয়ার মানুষ রে, খোদার কসম করে বলি, আমি যখন হুকুম তামিল করলাম, আমি যখন আমার নবীর কথা বললাম, আমি দেখলাম আমার দুইটা সন্তান বস্তার ভিতর থেকে বের হয়ে আমি জাবেরের সামনে দাঁড়ায়া গেছে। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর প্রতি প্রেম ভালোবাসা দরকার আছে না নাই?